Hey hello, welcome back to my channel TumpaaTarot channel তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম। কালকে করতে পারি তার জন্য এক্সট্রিমলি সরি। নাকি সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার আজ কারেন্ট ফিলিংস কি, চব্বিশ ঘন্টার মধ্যে তার এনার্জি কি। আজকে হচ্ছে অশ্বিনী নক্ষত্রতে, অশ্বিনী নক্ষত্র মানে মুন ইন এরিস, ঠিক আছে, মুন মেষেতে বসে আছে, ঠিক আছে, মানে নক্ষত্র হচ্ছে Ketu, Ketu Aries and Ashwini Bharani combination, Ketu শুক্র, ঠিক আছে, কম্বিনেশন মানে সারাদিন কেতু নক্ষত্র থাকবে, তারপর শুক্র নক্ষত্র যাবে। তো দেখবো কেতু এবং শুক্র নক্ষত্র কি প্রভাব প্রভাব ফেলছে তোমার পার্টনারের মন মানসিকতার মধ্যে, ঠিক আছে, সেটাই আমি দেখবো। আচ্ছা যারা আচ্ছা কালকে হচ্ছে ঈদ, তো যারা আমার বাংলাদেশের দর্শক আছে তাদেরকে ঈদ ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সকলের ঈদ প্রবল পরিমাণে ভালো কাটুক, তোমরা খুব আনন্দ করো, হইচই উল্লাস করো। আর একটা কথা মাথায় রেখো, নিজের মানে তোমাদের উল্লাস অন্যের যেন ক্ষতি না হয়, ঠিক আছে, সকলে ভালো থেকো, ঠিক আছে, আর ঈদে চুটিয়ে আনন্দ করো। তো চলো আমি গ্রুপ মানে গ্রুপ দিচ্ছি। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ টু হচ্ছে এটা, কালার পিঙ্ক, ভায়োলেট না রানি পিঙ্ক, পিঙ্ক আর হচ্ছে red, pink red pink red pink red. চলো পিঙ্ক পিঙ্ক দিয়ে দেখবো এই মুহূর্তে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, কি ফিল করছে। আচ্ছা হ্যাঁ, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে আজ কি অনুভব মানে কি ফিলিংস রাখছে তোমার প্রতি, ঠিক আছে, তার ও আজকের ফিলিংস কি তোমাকে নিয়ে, তোমার প্রিয় মানুষটার আজকের ফিলিংস কি তোমাকে নিয়ে। দেখছো একদিন বলিনি, হেডলাইন বলে যাচ্ছিলাম। আচ্ছা এই এইটা দেখে আমার একটা গান মনে পড়ছে, ফট করে মনে পড়লো, গাই হাফ খালি আছে না, থোড়ে ভরে হে হাম থোড়ে সে খালি হে, तुम भी हो उलझे से हम भी सवाले हैं, कुछ तुम भी पूरे हो कुछ हम भी सारे हैं, एक आसमां पर हम दो चांद आधे, कम है ज़मीं भी थोड़ी कम आस रास्ता है, लगता अधूरा तुम बिन हर जगह है, अपनी हर कमी में हम अब तुझे ही पाते हैं। এইটুকু এখানে স্টপ করি, অর্ধেক দেখে গানটা মনে পড়লো। আ আ আ আ আ দেখানো যাবে, খুব কাছ থেকে দেখাবো লয়, সেক্সুয়াল ডেকে ইউজ করছি। তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস, ও ও লাভার, তার লাইফে যদি দুটো অপশান থেকে থাকে সে তোমার কথা এই মুহূর্তে ভাবছে কিন্তু, ঠিক আছে? নারী পুরুষ ওর থেকে আলাদা করে কেউ জিনিস করবে না দিদি আমাদের, তাহলে কি তোমার পার্টনার লাইফে লাইফে যদি কেউ দুটো থার্ড পার্টি থেকে থাকে, দুজন কেউ থেকে থাকে, সে এই মুহূর্তে তোমার কথা ভাবছে। এখানে এখানে পরিটা তীর মারছে তার এতে, ঠিক আছে, বলে না এখানে কাম বান প্রয়োগ করছে, ঠিক আছে? তার তোমার দিকে তার আকর্ষণ বৃদ্ধি হচ্ছে প্রবল পরিমাণে এবং তোমার তোমার কথা ভাবছে। লাভার্সের এনার্জি এর উপরে কি আছে, ঠিক আছে? লাভার্স তোমার প্রতি তোমাকে মিস করছে এবং লাভেবল, প্রবল পরিমাণে লাভ অনুভব করছে এই মুহূর্তে তোমার এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা, ঠিক আছে? এই সে হচ্ছে চন্দ্র, মানে মেষেতে চন্দ্র, বুঝতেই পারছো তা আকর্ষণ তো তীব্র পর্যায়ে, চরম চরম লেভেলে। আচ্ছা, এটা কিন্তু জেনারেল রিডিং, কারণ পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না। আমি জানি নেগেটিভগুলো তোমরা সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে কেউ বলবে মারাত্মক খারাপ সময় আসছে, রাতে ঘুম উড়ে যাবে, একদম কনফার্ম রাতে ঘুম উড়ে যাবে, বাবা আমার মারাত্মক খারাপ সময় আসছে, কি হবে কি হবে, ঘুম উড়ে। ভালোটা বলে ইস এগুলো হয় না, বেকার, ভালোটা অ্যাকসেপ্ট খাবে না। এখন খারাপ কিছু বলুক, পেট পিশাচ বাধা এই বাধা একেবারে গপ করে গিলে নেবে, এটা বাস্তব ভাই, ঠিক আছে? এই যে পজিটিভ বলছে সেটা কেউ খাবে না। তো এখানে যেটা দেখতে পাচ্ছি লাভার্স মিস করছে। জেনারেল রিডিং জেনারেল ভাবে নেবে, যদি অ্যাকসেপ্ট করো এনার্জিটা করো, যদি না করো জাস্ট ছেড়ে দিও। আচ্ছা আরেকটা কথা, কমেন্ট এসে কেউ ডায়লগ বাজি করবে না, ডায়লগ কারো ডায়লগ আমি নিতে পারি না ভাই, আমি অনেক কষ্ট করে বড় হচ্ছি বা আমি অনেক কষ্ট করেছি জীবনে, কারোর ফালতু ডায়লগ আমি নিতে পারি না। আমি কাউকে ডাকছি না, যার আমাকে ভালো লাগবে আমাকে অ্যাপ্রিসিয়েট করো সে তারাই এসো, আর যার ভালো লাগে না কেটে পড়ো, একদম কেটে পড়ো, ঠিক আছে? ফালতু জ্ঞান আমি কিন্তু কারোর নিই না, সেটা একমাত্র আমার মা বাবার অধিকার আছে আমাকে দেওয়ার, আদার্স কারণ না। কেন বলছি তোমরা বুঝতে পারছো। আচ্ছা টেম্পারেন্স, এই মুহূর্তে তোমার প্রিয় মানুষ তোমাকে ব্যালেন্সের দেখছে, তার তার মনে হয় তো তোমার মধ্যে বলে না সবকিছু ব্যালেন্স, সবকিছু ব্যালেন্স, তোমার মধ্যে ব্যালেন্স করার কোয়ালিটি আছে, ক্ষমতা আছে, তুমি প্রবল পরিমাণে ব্যালেন্সের নারী, ম্যান এবং ওমেন। টেম্পারেন্সের এনার্জি, টেম্পারেন্স নর্মালটাকে একটা পরি উইংস মেলে, ঠিক আছে? এবং তোমার এখানে জল আছে, কিন্তু তোমার মধ্যে যে ভালোবাসাটা আছে সেটা পিওর, এবং তোমার এই পিওর ভালোবাসাটা তোমার পার্টনার আজকে এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে মিস করছে। কারণ দেখো আমি কার্ড দেখে কথা বলি, হাওয়াতে আমি তুক্কাবাজি মারি না কিন্তু, ঠিক আছে? আর এখানে টেম্পারেন্স দেখো, কার্ড দেখো, টেম্পারেন্স এটাকে ইন্ডিকেট করছেন। এবং number fourteen, number five, Mercury, বুধ, আর কিভাবে বলবো, পুরো তো ভেঙে ভেঙে বলেই দিলাম, এরকম কেউ বলে? তো এখানে বুধের কোয়ালিটি ব্যালেন্স, তোমার মধ্যে সবকিছু ব্যালেন্স দেখছে এবং তোমার প্রিয় মানুষটা চব্বিশ ঘন্টার মধ্যে মনে হচ্ছে যে তুমি সবকিছু ব্যালেন্স করতে পারো, তোমার মধ্যে ব্যালেন্স আছে এবং তোমার তোমার তুমি খুব বুঝদার, বোঝাবার ক্ষমতা আছে এবং সবকিছু তুমি ব্যালেন্স করে করতে পারো। এবং তোমার যে ভালো, তোমার যে ভালোবাসা সেটা পিওর, এবং তোমার তোমার প্রতি তার, আচ্ছা তোমাদের প্রতি, তুমি যেটা গ্রুপটা বেশি, তোমাদের প্রতি তোমার পার্টনারের ভালোবাসা কিন্তু পিওর। এনার্জি চেঞ্জ হয় আজকে কিন্তু, সেটা লাভার্স টেম্পারেন্স, দু দুটো মেজার এসেছে কিন্তু, বুঝতে পারছো তো? মেজার চেঞ্জ মানে কি, তার তার ভাবনা চিন্তার মধ্যে পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি কিন্তু। নাম্বার সিক্স, নাম্বার ফাইভ, বুধ এবং ভিনাসের কম্বিনেশন দেখতে পাচ্ছি তোমার পার্টনারের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, seven of swords, seven of swords, আচ্ছা কারোর কারোর পার্টনারের মনে হচ্ছে যে এই মুহূর্তে হয়তো তুমি তাকে একসেপ্ট করবে না। নাম্বার সেভেন, এখানে আচ্ছা কেতুর নক্ষত্রে চন্দ্র, যে কেতু কেতু সংখ্যা চলেছে, দেখছে তো, কেতু সংখ্যা চলে এসেছে, মানে এটা কেন কেতু যেটা ক্রিয়েট করে, কেতু ভুল ভ্রান্তি ক্রিয়েট করে, ঠিক আছে? মানে এখানে কিছুটা তার নিরাশা কাজ করছে, হয়তো সে হয়তো কোনো খারাপ কটু কথা তোমাকে বলেছিল, কটু ব্যবহার করেছিল, তো সেটাকে সে কিন্তু সেটা নিয়ে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে এবং সে ভাবছে যেহেতু এক সময় সে হয়তো কিছু খারাপ করেছিল, তাই তুমি এখন তার দিকে দৃষ্টি দেবে না, তার তোমার দৃষ্টি এখন বাইরের দিকে, হয়তো তোমার লাইফে গিয়ে এসেছে, তুমি হয়তো কাউকে ভালো পছন্দ করছো, তার এখন থিঙ্কিং এখানে বেশ বিছানায় বসে দুজন দুদিকে মুখ করে বসে আছে, তার মানে কি হয়তো আচ্ছা স্যাটিসফ্যাকশনের বিষয়কে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষের মনে হচ্ছে এই চব্বিশ ঘন্টার মধ্যে, বিশেষ করে পুরুষ যারা মেয়েরা দেখছো, এটা এটা কিন্তু আলাদা করে বলছি, এটা কিন্তু বিশেষ করে পুরুষ, পুরুষের এই মুহূর্তে মনে হচ্ছে যে আমার প্রিয় মানুষটা এই মুহূর্তে তার দৃষ্টি কিন্তু বাইরের দিকে, ঠিক আছে, আমি তাকে কোনোভাবেই বোঝাতে পারবো না বা স্যাটিসফাই করতে পারবো না, আমার কোনো কিছুতে সে স্যাটিসফাই হবে না, এরকম ভাবনা চিন্তা কেন? এই এরকম ভাবনা চিন্তা তখনই জন্মায় যখন সে নিজের দোষগুলো বুঝতে পারে বা এমন কিছু খারাপ কিছু করেছিল তার সেগুলো মনে পড়ছে, সে সে গিলটি ফিল করছে। এখানে গিলটি ফিল করাকে দেখাচ্ছে এবং ভুল ভ্রান্তি ভাবনা চিন্তাকেও দেখাচ্ছে, ঠিক আছে? যেহেতু এখানে মেজর কার্ড এই দুখানা এসেছে, দুখানা মানে আমি বলে দিয়েছি আর নতুন করে বলছি না, যেহেতু নাম্বার সেভেন কেতুকে ইন্ডিকেট করে, কেতু ডিট্যাচ করে, আর এখানে ডিট্যাচের কার্ডই এসেছে, দেখো দুজন দুদিকে মুখ করে না বসে আছে। তো এখানে ভাবনা চিন্তার মধ্যে পার্থক্য, মানে মানে পছন্দ তো করছে, ভালো তো বাসে, কিন্তু তার মনে হয় সে তোমাকে স্যাটিসফাই করতে পারবে না কোনোভাবে, ঠিক আছে? নারী নারী পুরুষ প্রত্যেকের তোমার প্রিয় মানুষটা কিন্তু তোমাকে তোমার কথা ভাবছে প্রবল পরিমাণে, ঠিক আছে? এবং তোমার নারী হোক পুরুষ হোক মানে তোমাদেরকে প্রবল পরিমাণে ব্যালেন্স দেখছে। এবং ওই যে বললাম তুমিই সেই ব্যক্তি যার ভালোবাসা পিওর, জেনুইন লাভ, তোমার মধ্যে জেনুইন লাভ করার এ আছে, এবং তুমি এবং সে হয়তো অনেক কটু কথা বলে, তুমি সেটাকে হেসে একসেপ্ট করো, নারী পুরুষ প্রত্যেকের করেছো, বা তুমি অনেক ধৈর্যশীল ধৈর্যশীল নারী বা পুরুষ, সেটা সে কিন্তু মিস করছে, ডেফিনেটলি মিস করছে। আচ্ছা, হুম, বর্ডারে গিয়েছে না nine of wands, nine of wands কি ইন্ডিকেট করছে? নাইন অফ ওয়ান্স তোমার প্রিয় মানুষটা চায় যে তুমি তাকে এখানে কিছুটা বসে সময় কাটানো, সে ক্লান্ত, তুমি তাকে একটু ভালোবাসো, তুমি তাকে একটু কেয়ার করো, তুমি তাকে একটু যত্ন করো, সে চাইছে এই মুহূর্তে, ঠিক আছে। কিন্তু সেটা তো আমি মনে মনে পুষে রাখলে হবে না, ওকে বলতে হবে, তাই না? আর তোমার প্রিয় মানুষরা মনে মনে যদি এগুলো বলে, মুখে যদি না বলে, তোমরা বুঝবে কি করে ভাই? আমরা তো অন্তর্যামী না, আমরা তো দিন শেষে আমরা রক্ত মাংসের মানুষ, সেটা তো বুঝতে হবে। তো সে চায় তুমি বোঝো তাকে এবং তুমি তার সাথে একটু সময় কাটাও, এবং সে যে এত রকম কাজে ব্যস্ত বা পরিশ্রম, তার লাইফে এত যে স্ট্রাগল, তুমি তাকে একটু মানে কি বলবো ভালোবাসা দাও এবং বলে না ম্যানলি ফিল করো, বা বলে না যদি মেয়ে হয়ে থাকে তাকে তাকে তুমি সাপোর্ট করো, মেন্টাল সাপোর্ট করো। তো সে এরকম একটা এক্স মানে এক্সপেক্ট রাখছে তোমার থেকে। হুম, এবং পাখিকে ইন্ডিকেট করে কি, পাখি প্রণয়কে ইন্ডিকেট করে, গুড, মানে এখানে কি প্রণয়, যেটা কি প্রণয় হচ্ছে কি মানে ভালোবাসা, এখানে ভালোবাসা মানে উভয় উভয়কে বোঝো, অ্যাকচুয়ালি সামঞ্জস্যকে দেখাচ্ছে, ঠিক আছে। তোমার পার্টনার যে তুমি তাকে বোঝো, বুঝে তুমি তাকে তার সাথে তাকে একটু, সে যে ক্লান্ত তুমি তাকে বোঝো এবং তাকে একটু যত্ন করো, তাকে একটু আদর করো, সে চাইছে, ঠিক আছে। নাইন অফ ওয়ান সেটা ইন্ডিকেট করে। এখানে ডিপ সেক্সের কোনো বিষয়, এখানে এখানে সেক্সের তেমন বিষয় না, এখানে ভালোবাসাটা কিন্তু জেনুইন, সে জেনুইন কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রতি ফিলিংস রাখছে এবং ম্যানিফেস্টো তোমাকে করছে। The magician, প্রবল পরিমাণে তোমার কথা সে চিন্তা করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে বলছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান, এবার দেখো group two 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 যারা রেড পছন্দ করে, রেড হার্ট, যারা লাল পছন্দ করছে, লাল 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 লাল। এই তো দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে কারেন্ট ফিলিংস কি। উ উ আচ্ছা চলো বাইরে গেছে। আজ হচ্ছে মেষ রাশিতে চন্দ্র, কেতু আর ভরণী নক্ষত্র। দেখো তোমার প্রিয় মানুষটা আবার লাভার্স এলো, কি অদ্ভুত। দেখো লাভার্স আবার এলো কিন্তু এখানে, অত এ করে বাছার পরেও।
কমন কার্ড লাভার্স, এখানেও দুখানা মেজার, দেখছো কত পজিটিভ থিঙ্কিং, পজিটিভ মানে ভালো সময় তার থিঙ্কিংটাও কিন্তু পজিটিভ তোমাকে। এখানে স্টারে এনার্জি। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা ফেমাস হতে পারে বা তোমরা ফেমাস, কেউ এখানে ফেমাস, ডেফিনেটলি ফেমাস, তার তার হয়তো রেপুটেশন, রেপুটেড ফ্যামিলি থেকে বিলং করে, বা তার হয়তো অনেক নাম ডাক আছে, বা তোমাদের হয়তো আছে, কারণ একটা স্টারে এনার্জি। স্টার যেটা তোমার পার্টনার হিলার হতে পারে, কোনো হিলার হতে পারে, ট্যারো রিডার হিলার, বা কোনো মোট কথা হিলার বা ডক্টর ফিল্ডের সাথে থাকতে পারে, ঠিক আছে? বা তোমরাও হতে পারে হিলার, তোমার কথা তোমার প্রিয় মানুষটা হিল হয়, তোমাদের তোমার সুন্দর আচার ব্যবহারে সে হিল হয় হয়তো, তো সেখানে হিলার মানে তুমি তাকে শান্ত করো, সে প্রবল পরিমাণে পরিমাণে অশান্ত হয়ে রয়েছে, মেয়েটা সেই মধু না জল, শীতল জল ঢালছে তার শরীরে, ছেলেটা শান্তি অনুভব করছে, তুমি তাকে শান্ত করো। স্টারের এনার্জি, স্টার, তোমার প্রিয় মানুষের চোখে তুমি স্টার, তুমি যেমনই হোক, খেদি হও, বুচি হও, পুচি হও, তার চোখে চব্বিশ ঘন্টা তো সে তোমাকে স্টারেই নজরে দেখছে, তার দৃষ্টিভঙ্গি কিন্তু বদলে গেছে, তোমার প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলেছে। এবং হ্যাঁ, seventeen sixteen seventeen seven number eight seventy স্টারের একটা এনার্জি, তুমি তার বড় একটা স্বপ্ন, মানে তোমার প্রিয় মানুষের চোখে তুমি স্টার, এবং স্টার একটা স্থায়ী সম্পর্ককে সম্পর্ককে কিন্তু ইন্ডিকেট করছে, স্থায়ী, সেই সম্পর্ক স্থায়ী হবে, সে চায় এই সম্পর্কের মধ্যে স্থায়িতা আসুক, ঠিক আছে, স্থায়ী হোক, কেন স্থায়ী একটা রিলেশন সে ডেফিনেটলি চাইছে এই চব্বিশ ঘন্টার মধ্যে, চাইছে যে মানে এটা লং টার্মকে সে ভাবছে, কিন্তু এরিস এরিস কিন্তু চর রাশি, ভাবনা চিন্তা কিন্তু ছুটছে, ঠিক আছে, কিন্তু সে ভাবছে এই সম্পর্ক স্থায়ী হলে খুব ভালো হতো, তোমার তুমি তাকে শান্ত করতে পারো, তোমার মধ্যে সেই কোয়ালিটি আছে, সব দিক থেকে শান্ত করতে পারো, আমি ভেঙে ডিটেলস বলছি না, তুমি তাকে শান্ত করতে পারো, ঠিক আছে, তোমার মধ্যে সেই কোয়ালিটি আছে, বিশেষ করে যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষটা ভাবছে, ছেলে যারা, মোট কথা নারী পুরুষ প্রত্যেকের চোখে তোমার পার্টনারের চোখে তুমি স্টার, তোমাকে পাওয়া মানে তো স্বপ্নপূর্ণ হওয়া। আচ্ছা, four of swords, four of swords এটা ইন্ডিকেট করছে একটা সেক্সুয়াল থিঙ্ক। কীরকম সেক্সুয়াল থিঙ্ক এখানে? সেক্সুয়াল থিঙ্ক মানে ওই দুজন দুজনকে টাচ করবে এরকম টাইপের, টাচিং, হাগিং, কিসিং, ঠিক আছে, টাচ করা, ঠিক আছে, আমি আর ডিটেলস বলবো না, টাচ করাকে ইন্ডিকেট করছে, ঠিক আছে, এরকম মানে টাচ করতে চায়, জাস্ট ছুঁয়ে দেখার মতো একটা ইন্ডিকেট করছে, ঠিক আছে। এবং লাভার্সের এনার্জি, লাভার্স মানে ডুয়া, আচ্ছা ডুয়ালিটিতেও কিন্তু ভুগছে, চর রাশি কিন্তু সে ডুয়ালিটিতে ভুগছে, তার কাউকে হয়তো একসময় ভালো লেগেছিল, সে হয়তো তার লাইফে আছে, বা তুমি এখানে ডুয়ালিটি, তার থিঙ্কিং কিন্তু duality, positive negative, positive negative. আচ্ছা লাভার্স মানে বুঝতেই পারছো মিস তো করছে, এবং তার মানে তুমি তার সেই প্রিয় মানুষ, ঠিক আছে, the lovers, এবং তোমার প্রতি এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে, ফ্লাওয়ার্সের এনার্জি তো এবং স্টারের এনার্জি, বুঝতেই পারছো। তোমার প্রিয় মানুষ তোমাকে অনেকটা হাই দেখছে এবং এখানে আচ্ছা তোমার তোমার প্রিয় মানুষকে যদি অন্য কোনো পুরুষ বা নারী যদি তাকে ভোলাবার চেষ্টা করে বা হয়তো মানে তাকে প্রেম নিবেদন করে বা ভালোবাসার গল্প দেয়, তবুও তার কিন্তু কিছু মানে যায় আসবে না, কারণ সে তোমার প্রতি কিন্তু মোহিত বা আকর্ষিত। নারী পুরুষ প্রত্যেকের জন্য কিন্তু একই কথা, ঠিক আছে? অন্য কেউ তাকে হয়তো নানা রকমভাবে তাকে হয়তো ভোলাবার চেষ্টা করতে পারে, ঠিক আছে, কিন্তু সে ভুলবে না, ভোলার নারী পুরুষ নহে, ঠিক আছে? এই তোমার প্রতি আকর্ষণ অনুভব করে এবং তোমাকে লাভ করে, ঠিক আছে? চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রতি আকর্ষণ কিন্তু তীব্র। লাভার্স মানে বুঝতেই পারছো, তীব্র তীব্রগামী একটা আকর্ষণ। এখানে কিন্তু সেক্স যে তেমন সেক্স দেখাচ্ছে না, এখানে ওই টাচিং হাগিং এসবই দেখাচ্ছে, ঠিক আছে? এখানেও তাই, এখানে এখানে একটা বিছানা, আমি এর বেশি বলবো না, তোমরা বুঝে যাও, ঠিক আছে? আমি বলবো না বলেই বলছি। একটা বিছানা, ছেলেটাকে বাঁধা, দু হাত সেটা বেঁধে দিয়েছে মেয়েটা, মেয়েটা বসে আছে সেটা পায়ের উপরে, এর বেশি আমি বলবো না, ঠিক আছে? মানে এরকম স্বপ্ন, ড্রিম করছে, মানে ড্রিম, মানে এখানে সে ভাবছে, মানে সোর্স এনার্জি বায়ু, ভাবনা চিন্তা, এগুলো ভাবনা চিন্তা, মানে কন্টিনিউ নানা রকম নানা রকম ভাবনা চিন্তা করছে, ঠিক আছে? নানা রকম ভাবনা চিন্তা তার মস্তিষ্কে ঘুরছে। আচ্ছা, তোমাদের হয়তো লং হেয়ার হতে পারে, লম্বা চুল, কি অদ্ভুত কার্ড দেখো, যারা মেয়েরা দেখছো তোমাদের হয়তো লম্বা চুল হতে পারে, আমরণ, এই দেখো লম্বা চুল মেয়েটা, দেখছো, দেখতে পাচ্ছ তো? লম্বা চুল, এবং এখানে এখানে দাঁড়িয়ে না সেই একটা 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 টাইট হাগকে ইন্ডিকেট করছে। তোমার ভিউয়ার্সটা এই চব্বিশ ঘন্টা তোমাকে টাইট হাগ করতে চায়, ঠিক আছে? এবং মানে যখন চেপে ধরবে, এমনভাবে চেপে ধরবে যাতে মানে তুমি ছেড়ে তাকে যেতে না পারো, ঠিক আছে? একটা রোমান্টিক একটা মোড়, একটা গাছের গোড়ায় দাঁড়িয়ে হাগ করাকে ইন্ডিকেট করছে। মানে এগুলো এগুলো ভাবনা চিন্তা চলছে, এগুলো এগুলো একটা বায়ু খুব স্ট্রং, সোর্সের এনার্জি তো বায়ু, বায়ু খুব স্ট্রং, খুব কাট কাছ থেকে দেখাবো না, বায়ুর এনার্জি খুব স্ট্রং, আর সোর্সও কিন্তু বায়ু, এবং অ্যাকুরেসির সাইন এটাও কিন্তু বায়ু, এবং এবং লাভার্সও কিন্তু বায়ু তত্ত্বকে ইন্ডিকেট করছে। মানে ভাবনা চিন্তা প্রবল পরিমাণে, সেই সিনেমায় দেখি না সিনারিগুলো একটা একটা পর একটা চেঞ্জ হয়, সেরকম টাইপের তার থিঙ্ক আসছে কিন্তু, নানা রকম রকমের কিন্তু সে ড্রিম ড্রিম করছে কিন্তু তোমাকে, ঠিক আছে? ড্রিমার, নানা রকম স্বপ্ন সে কিন্তু সাজাচ্ছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। রোমান্টিক তো অফকোর্স রোমান্টিক, এবং খুব রোমান্টিক হচ্ছে তোমাকে নিয়ে তোমার প্রিয় মানুষটা, ঠিক আছে? এবং সেটা তুমি তাকে শান্ত করো, ঠিক আছে? তো number six, number one, number four, Rahu, number eighteen. তো এখানে তীব্রগামী একটা আকর্ষণকে ইন্ডিকেট করছে যে খুব যে ইন্টিমেসি চাইছে এরকম কোনো বিষয় না, কিন্তু টাচিং হাকিং এইটুকু তো চাইছেই, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।